নমস্কার বন্ধুরা, ইস্যু স্টোরি স্টুডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনাদের সামনে আমি উপস্থাপন করছি মুরগি ও শেয়াল নামক ঈশপের একটি নীতিমূলক গল্প। তো চলুন বন্ধুরা, এবার শুরু করা যাক। একদিন গভীর রাতে এক শিয়াল শিকার করতে বের হলো। ঘুরতে ঘুরতে দেখলো একটা মুরগি ঘরের দরজা খোলা আছে। শিয়াল খোলা দরজায় উকি দিল, দেখলো মুরগিটি তার নাগালের বাইরে অনেক উঁচুতে বসে আছে। শিয়াল বুঝলো ওকে এখান থেকে ধরে আনা যাবে না, তাই ফন্দি আঁটতে লাগলো। আজ ওকে খেতেই হবে, তা না হলে উপোস থাকতে হবে সারা রাত। তাই ব্যাকুল ভাব দেখিয়ে শেয়াল বলল, ভাই, তোমাকে অনেক দিন দেখিনি, খবর পেলাম তুমি অসুখে পড়েছ, তাই আমি দুশ্চিন্তা নিয়ে ছুটে আসছি। এখন দেখছি তোমার শরীর ভূতের মতো কালো হয়ে গেছে। যদি তুমি ওপরতলা থেকে নেমে আমার কাছে আসো, আমি তোমার নাড়ি পরীক্ষা করতে পারি আর যথাযথ ওষুধপত্রের ব্যবস্থা করতে পারি। মুরগি শেয়ালের কথায় কর্ণপাত করল না, যেমন ছিল ঠিক তেমনই ওপরেই বসে রইল। শিয়াল দেখল মুরগি নামছে না, তাই তাকে প্ররোচনা দিতে চেষ্টা করলো। বলল, তুমি কি আটকা পড়ে গেছো ওপরে? মুরগি বলল, তুমি ঠিক বললে না, আমি নিজেই ইচ্ছা করে এই আটকা অবস্থায় আছি আর ভালোই আছি। নেমে তোমার কাছে গেলে তুমি তো আমাকে মেরে ফেলবে, তাই নামছি না মশাই। নীতি কথা, অসৎ বন্ধু থেকে দূরে থাকা নিরাপদ। এখানেই শেষ হলো গল্পটি। গল্পটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করুন। এরকম আরও অনেক নীতিমূলক গল্প শুনতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং নিজের মতামত কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না।